টিটাগড় পৌরসভায় পৌর প্রতিনিধিদের নিয়ে বৈঠকে সাংসদ বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় পৌরসভার পৌর বাজেট বৈঠকে ভেস্তে গিয়েছিল পৌর প্রতিনিধিদের দ্বন্দ্বের ফলে। সেই সমস্ত সমস্যার সমাধানে মঙ্গলবার টিটাগড় পৌরসভার পৌর প্রতিনিধিদের নিয়ে বৈঠক করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক ও ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী। দীর্ঘ প্রায় 2.5 ঘন্টা বৈঠক চলার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক জানান, কোনো রকম সমস্যা নেই পৌরসভার অন্দরে। অপরদিকে বিধায়ক রাজ চক্রবর্তী জানান, আগামী দিনে কিভাবে কাজ হবে সেই বিষয় নিয়ে বৈঠক আয়োজিত হলো। তিনি বিষয়টি নিয়ে কিছু বলতে না চাইলেও বলেন, সর্ষের ভূত ভূতই থাকবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
বৈঠক নিয়ে কি বলবেন?
না না, এটা আমাদের নিজেদের ঘরোয়া বৈঠক ছিল।
টিটাগড় পৌরসভায় একটা সমস্যা চলছে।
কোনো সমস্যা নেই।
না, মানে
এটা আমরা সব একসাথে আছি, কোথাও সমস্যা নেই।
ওইটা এমপি স্যার ছিলেন, আমি ছিলাম, সমস্ত কাউন্সিলর ছিল, চেয়ারম্যান ছিল, সবাই মিলে বসে কিভাবে কি কাজ হবে আগামী দিন সেসব নিয়ে প্ল্যান হলো আর কি।
ভূত কি বের করা গেল? সর্ষের মধ্যে যে ভূত বলেছিলেন?
সর্ষের মধ্যে ভূত তো ভূতই থাকবে, এখনো এগুলো প্রবলেম নেই। কিন্তু আমাদের আজকের যে মিটিং ছিল মেনলি সেটা যে কিভাবে আগামী দিন কাজ হবে সেটা নিয়ে মিটিং ছিল।
উন্নয়ন নিয়ে।
পুরসভার যে একটা মিটিং নিয়ে যেটা একটা
এই তো থাকবে, নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এসবগুলো সবসময় থাকবে, এগুলো আবার ঠিক হয়ে যাবে। এগুলো তো পার্ট অফ ইয়ে, একটা ফ্যামিলিতে থাকতে গেলে সেখানে ঝগড়া অশান্তি থেকেই থাকে আর কি।
টিটাগড় উৎসব 22 তারিখ।
না, ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।